হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের ভোটার কার্ডের নাম এবং ডেট অফ বার্থ, এছাড়াও আপনাদের যদি বাবা কিংবা আপনার স্বামীর নাম যদি ভুল থাকে সেটা সংশোধন, এর সাথে আপনাদের পুরনো যদি ছবি আপনাদের ভোটার কার্ডে দেওয়া থাকে সেই পুরনো ছবি বাতিল করে আপনারা কীভাবে নতুন ছবি আপনারা পরিবর্তন করবেন, এবং আপনাদের যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডটা পুরনো ভোটার কার্ড থেকে থাকলে, অর্থাৎ আপনাদের অনেক দিনকার পুরনো যে কার্ডগুলো রয়েছে সেই পুরনো কার্ডের মতো যদি হয়ে থাকে তো ভোটার কার্ড কিন্তু পরিবর্তন করতে হবে। এবং খুব সহজে আপনারা এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের নাম, আপনাদের জন্ম তারিখ, আপনাদের রিলেশন এবং ছবি কীভাবে পরিবর্তন করতে হয়, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন এবং আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার আগে ওখান থেকে প্রত্যেক দিন আপডেট আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন, এই পেজে আসার পরে ওপরে দেখুন দুটো অপশন রয়েছে, একটা লগ ইন, একটা সাইন আপ। যদি আপনাদের এই পেজে নতুন আসেন সেক্ষেত্রে আপনাদের এখানে যদি অ্যাকাউন্ট না খোলা থাকে সেক্ষেত্রে এখানে সাইন আপ অপশনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্টটা বানাতে হবে। আর আপনাদের যদি অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে লগ ইন অপশনের মাধ্যমে আপনারা লগ ইন করতে পারেন। যদি না থাকে সেক্ষেত্রে সাইন আপ অপশনে ক্লিক করে এখানে দেখুন সবার প্রথম আপনার মোবাইল নাম্বারটা দেবেন। এখানে নিচে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা বসানোর পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরপর আপনাদের মোবাইলে একটা ওটিপি হবে, সেই ওটিপিটা বসানোর পর আপনাদের পাসওয়ার্ডটা আপনাদেরকে বানাতে বলবে। পাসওয়ার্ডটি কীভাবে বানাবেন, আপনাদের যে নাম রয়েছে সেই নামের প্রথম অক্ষরটা ক্যাপিটালে দেবেন, বাকি সব ছোটো হাতে দেবেন, দিয়ে অ্যাট the rate দিয়ে এক থেকে দশের মধ্যে যে কোনো যে কোনো চারটে সংখ্যা বসিয়ে আপনার পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, সাইনটা খোলার পর এখানে দেখুন লগ ইন অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাদের সবার প্রথম যে নাম্বার নাম্বারটা দিয়ে আপনার আইডিটা বানালেন সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপর যে পাসওয়ার্ডটা আপনারা বানালেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। দিয়ে এখানে দেখুন এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা নিচে বসানোর পর এখানে দেখুন রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসাবেন। ওটিপিটা বসানোর পর নিচে দেখুন ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই এই অপশানে ক্লিক করলেন তখনই আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা পুরোপুরিভাবে ওপেন হয়ে গেছে। এখানে আপনার উপরে আপনাদের নামটা দেখতেই পারবেন। এই পেজে আসার পর আপনারা যে অপশানের মাধ্যমে আপনারা সমস্ত কিছু সংশোধন করতে পারবেন, এখানে দেখুন ফর্ম এইট এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাদের দুটো অপশান দিয়েছে, একটা সেলফ একটা আদার্স। এখানে আপনারা সেলফের মাধ্যমে যদি নিজস্ব আপনাদের ভোটার কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে সেলফ করবেন, যদি বাড়ির অন্য কোনো ফ্যামিলির হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আদার্স করবেন। তো আমি যেহেতু অন্যজনা করছি এখানে আদার্স অপশানে করব। তারপরে এখানে নিচে দেখুন আপনাদের আর একটা নতুন অপশান চলে আসবে, এখানে ইপিক নাম্বার, আপনার সেই আদার্স মেম্বারে এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন। তারপর নিচে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। যখনই সাবমিট অপশানে ক্লিক করলেন তখনই এখানে ওনার নাম, ওনার আপনার সিরিয়াল নাম্বার, নাম সব কিছু দেখতে পারবেন। এখানে নিচে ওকে অপশানে ক্লিক করলেন। এখানে দেখুন দ্বিতীয় যে অপশানটা আপনার দেখতে correction of entry in existing electoral roll এই অপশানে ক্লিক করবেন, দিয়ে ওকে অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা ওকে অপশান ক্লিক করার পরই এখানে দেখুন সবার প্রথম আপনাদের এরকম একটা পেজ কিন্তু খোলা হবে। এখানে স্টেট, ডিস্ট্রিক্ট এবং আপনাদের যে কনস্টিটিউয়েন্সি সেটা আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন সবার ওপরে রয়েছে আপনাদের নাম, আপনার যে অ্যাপ্লিক্যান্টে আপনি সংশোধন করতে চাইছেন তার নাম এখানে দেখতে এবং এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেখতে পারবেন। এরপর এখানে কার্ডের নাম্বার, এখানে আপনার যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন।
ঠিকভাবে এখানে নাম্বারগুলো বসাবেন। তারপর নিচে দেখুন এখানে মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারটা চালু আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। সেই মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলেই আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এখানে applicant for correction of entries in existing electoral roll, এখানে দেখুন আপনাদের বিভিন্ন অপশান আপনারা নিচে দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এখানে নাম অপশানে এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে, তারপর এখানে ডেট অফ বার্থ, তারপর এখানে দেখুন আপনাদের রিলেশন, রিলেশন অপশানের মাধ্যমে আপনার বাবা কিংবা স্বামীর নাম এখানে আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর নিচে দেখুন মোবাইল নাম্বার, এই অপশানের মধ্যে আপনার টোটাল চারটে অপশান আপনারা এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি যেহেতু এখানে শুধুমাত্র ফটোটা এখানে চেঞ্জ করবো, সেক্ষেত্রে এখানে ফটো অপশানে ক্লিক করবো, মোবাইল নাম্বারটা এখানে তুলে নেবো, যে টোটাল আমি চারটে অপশান এখানে সিলেক্ট করে নেবো।
আমি এখানে।
তো এখানে চারটে অপশান সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে সবার প্রথম যে কাজটা করতে হবে, নিচে দেখুন সবার প্রথম আপনাদের নাম। তো নাম আপনারা যেহেতু সংশোধন করতে যাচ্ছেন সেক্ষেত্রে এখানে ফার্স্ট নেম, এখানে সার নেম, আপনার ফার্স্ট নেম যে নামটা আপনি সংশোধন করতে চাইছেন সেই নামটা এখানে বসাবেন, সেটা অবশ্যই আপনাদের আধার কার্ড দেখিয়ে এখানে বসাবেন নামটা। তারপর এখানে সারনেম অর্থাৎ আপনার যে টাইটেল রয়েছে সেই টাইটেলটা এখানে বসাবেন। তারপর এখানে দেখুন আপনাদের ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থ কী আছে অর্থাৎ আপনাদের যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখ কী রয়েছে এখানে আপনাদেরকে যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডটা দেখিয়ে এখানে আপনাদের বসাতে হবে, কারণ এখানে আধার কার্ডটা আপনাদের আপলোড করতে হবে। তারপর নিচে দেখুন এখানে রিলেশন নেম অর্থাৎ আপনার যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডের স্বামীর নাম বা আপনার বাবার নাম যেটা আপনারা বসাতে চাইছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর রিলেশন সারনেম অর্থাৎ টাইটেলটি এখানে বসাবেন। তারপর এখানে দেখুন আপনাদের ফটোগ্রাফ, আপনাদের ভোটার কার্ডে যদি আপনাদের পূর্ণ ছবি দেওয়া থাকে সেক্ষেত্রে এখানে এই অপশানের মাধ্যমে আপনারা চেঞ্জ করতে পারেন। এখানে আপনাদের ফটোগ্রাফটা এখানে সিলেক্ট করে নেবেন। ফটোটা সিলেক্ট করার পর এখানে নিচে দেখুন সেভ অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা সেভ অপশানে ক্লিক করার পরই এখানে দেখুন আপনাদের নিচে আপনার ফটোটা দেখতে পারবেন। তো এখানে এরপর আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে দেখুন সবার প্রথম বলা হয়েছে type of supporting document for name, এখানে আপনারা আধার কার্ডটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটা এখানে সিলেক্ট করে এখানে আপনাদেরকে আপলোড করে দিতে হবে। তারপর নিচে দেখুন এখানে বলা হয়েছে, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনাদের ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থের জন্য আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটি এখানে আপলোড করে দেবেন। তারপর নিচে দেখুন আপনাদের supporting document for relation name অর্থাৎ আপনাদের রিলেশনের জন্য কোন ডকুমেন্টটা এখানে আপলোড করবেন, এখানে আধার কার্ডটা এখানে আপলোড করবেন। তো আধার কার্ডটা আপলোড করার পর এখানে দেখুন নিচেই নেক্সট বলে একটা অপশান হচ্ছে, নেক্সট অপশানে আপনাদেরকে তো বন্ধুরা নেক্সট অপশানে ক্লিক করার পরই এখানে আপনাদের দেখুন নিচে সবার প্রথম আপনারা যে প্লেসে বসবাস করছেন, যে জায়গার মধ্যে বসবাস করছেন, যে গ্রামে বসবাস করছেন সেই নামটা এখানে বসাবেন। তারপর নেক্সট অপশানে আরেকবার ক্লিক করবেন। এরপর বন্ধুরা উপরে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন উপরে ক্যাপচারটা নিচে বসানোর পর নিচে দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট বলে একটা অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করলেন। এরপর আপনাদের যে ফর্মটা আপনি যেটা ফিল আপ করলেন সমস্ত ফর্ম এখানে আপনারা একবার দেখে নেবেন। আপনি যে যে ফিল আপগুলো করলেন সেগুলো একবার ভালোভাবে দেখে নেবেন। আপনার নাম, স্পেলিং, বাবার নাম, সমস্ত ডিটেলস এখানে একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরপর একবারে আপনার নিচে নিচে আসার পর এখানে দেখুন আপনাদের দুটো অপশান থাকবে, একটা কিপ এডিটিং আর একটা সাবমিট। কিপ এডিটিং করলে আপনারা আবার এডিট করতে পারবেন, আর সাবমিট করলে এখানে আপনাদের ফর্মটা পুরোপুরিভাবে সাবমিট হয়ে যাবে। সাবমিট অপশান ক্লিক করার পর এখানে ইয়েস অপশান ক্লিক করবেন। ইয়েস অপশান ক্লিক করার পরই এখানে দেখুন উপরে আপনাদের একটা জেনারেট নাম্বার এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে রেফারেন্স নাম্বারটা অবশ্যই আপনারা লিখে রাখবেন, কিংবা এই যে পেজটা আছে সেই পেজটা আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট তুলে রাখবেন। এবং বন্ধুরা, আপনার পাশে দেখুন এখানে অ্যাকনোলেজমেন্ট, এই যে স্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, এই অপশান ক্লিক করে আপনারা যে ফর্মটা সেই ফর্মটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ফর্মটা বার করে নেওয়ার পর এর সাথে আপনাদের যে আধার কার্ডটি রয়েছে এবং আপনাদের যে ভোটার কার্ডটি রয়েছে, এই সমস্ত আধার কার্ড, ভোটার কার্ড এই দুটো ডকুমেন্ট নিয়ে গিয়ে আপনাদের বিডিও অফিসে কিন্তু জমা করতে হবে। বিডিও অফিসে জমা করার পর আপনাদের একটা ভেরিফিকেশন হবে, সেই ভেরিফিকেশনের সময় আপনাদের ফোন করে জানানো হবে, তখন আপনারা অবশ্যই যাবেন সমস্ত ডকুমেন্টগুলো অরিজিনাল নিয়ে। তারপর আপনাদের এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের কিন্তু ভোটার কার্ডটা পুরোপুরিভাবে সংশোধন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কিভাবে আপনাদের সমস্ত ডিটেলস আপনারা সংশোধন করতে পারবেন, ছবি, নাম, আপনাদের ডেট অফ বার্থ এবং রিলেশন, সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। আরও কিছু জানা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে আপডেট পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।